কোথায় ছিলি, কি করছিলি, সেই গল্প।
তুই শুনে কি করবি?
আমি শুনে কি করব? আমি শুনে উপভোগ করব। উপভোগ।
পারবো না বল।
পারবি না? ঢং হচ্ছে। ঠিক আছে, বলতে হবে না।
অন্ধকারে আলো জ্বেলে দিলে নতুন ভোরে, তোমায় ছাড়া চাই না কিছুই, রেখেছি অন্তরে। স্মৃতির পাতায় আঁকা ছবি তোমার প্রেমের রঙে, আমার প্রাণে আছো তুমি শয়নে স্বপনে।
রাজপালঙ্কর অভ্যেস থাকলে আমি আপনাদের গ্রামে গিয়ে
Bedeni Jyotsnar Amar Prem Jyotsnar
আপনার অপেক্ষায় নদীর পাড়ে জঙ্গলে তাঁবু খাটিয়ে থাকতাম না জ্যোৎস্না।
যত অভিমানী হোক তবু আমি আপনার অপেক্ষায় থাকবো বাসিবাবু। ঠাকুরের কাছে প্রার্থনা করি রাজমাতা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন আর বাসিবাবুর সব বিপদ যেন কেটে যায়।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।